বছরে বাংলাদেশের রাজনীতি কোথায় দাঁড়িয়েছে এখন, এই নিয়ে কিছু কথা বলা যাক। একাত্তর পূর্ববর্তী সময়কালে আমরা দেখেছি যে একটা বাঙালি জাতীয়তাবাদের উত্থান ঘটেছে পাকিস্তানের শোষণের মধ্য দিয়ে। মূলত পাকিস্তানি তৎকালীন যে সামরিক তন্ত্র ছিল, সেই সামরিক তন্ত্রের সঙ্গে একটা জাতিসত্তার দ্বন্দ্ব তৈরি হয় বাংলাদেশের মানুষের। সেই জায়গা থেকে একটা বাঙালি জাতীয়তাবাদের উত্থান ঘটায় এবং সেই জাতীয়তাবাদের উত্থানে শেখ মুজিবুর রহমান গুরুত্বপূর্ণ নেতা হিসেবে সামনে আসেন, কিন্তু তিনি একমাত্র নেতা ছিলেন না। তৎকালীন সময়ে আরও বড় নেতৃত্ব ছিলেন যারা, তাদের মধ্যে অন্যতম মওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আটষট্টি সাল থেকে কমিউনিস্ট আন্দোলনে একটা বড় বিপ্লবী পর্যায়ে আমরা দেখতে পাই সিরাজ শিকদারের মধ্য দিয়ে, সর্বহারা পার্টি। সেই সিরাজ শিকদারও বাংলাদেশের স্বাধীনতার পক্ষে অবস্থান নিয়ে যুদ্ধ করেছিলেন। একাত্তর পরবর্তী সময়কালে আমরা দেখেছি যে শেখ মুজিবুর রহমানের যেই উচ্চাভিলাষী অবস্থান, সেই উচ্চাভিলাষী অবস্থান থেকে তিনি সব ক্ষমতা নিজের হাতে রাখতে চেয়েছেন। এর মধ্য দিয়ে একটা ফেসিস্ট ব্যবস্থা গড়ে ওঠে এবং তার সঙ্গে যুক্ত হয় ভারতের আঁতাত এবং ভারতের সঙ্গে একাধিক এই অপ্রকাশিত গোপন চুক্তি আমরা দেখতে পাই, যা মুজিব ইন্দিরা চুক্তি নামে পরিচিত। এবং পরবর্তী সময়কালে যেই সব দল বাংলাদেশে ক্ষমতায় এসেছে বা যে সামরিক শাসকরা বাংলাদেশের ক্ষমতায় এসেছেন, তারা সবাই ওই চুক্তিগুলো চালিয়ে গেছেন। তারা কোনো কোনো সময়ে ভারতের বিরোধিতা করেছেন, কিন্তু ভারতের সেই গোপন চুক্তিগুলো কখনো প্রকাশ্যে আনেননি। তো এই গোপন চুক্তির দায়ভার শুধু এক শেখ মুজিবের না, এখানে যারা ক্ষমতায় ছিল সবাই এর দায়ভার ভোগ করবে এবং করছে। আমরা যে অন্যায্য চুক্তিগুলোর মধ্য দিয়ে আজকের বাংলাদেশে এসেছি, ভারতের সঙ্গে পানি চুক্তি সহ সীমান্ত যে বিরোধগুলো আছে, সেই সব কিছু কিন্তু শুধু একটা দল বা আওয়ামী লীগের বিষয় না, যারা ক্ষমতায় ছিল সবাই এর সুবিধাভোগী ভারতের কাছ থেকে।
আজ আমরা দেখছি যে চব্বিশের গণঅভ্যুত্থানের পরেও সেই চুক্তিগুলো একটাও গোপন চুক্তি আমাদের সামনে উন্মুক্ত হয়নি। কেন হয়নি সে বিষয়টা খুব স্পষ্ট, কারণ স্বার্থের সংঘাত আছে। সেই স্বার্থটা কার স্বার্থ? এই ব্যবস্থার স্বার্থ। সেই স্বার্থটা কিন্তু বাংলাদেশের জনগণের স্বার্থ না। তাহলে এই চব্বিশের গণঅভ্যুত্থানের পরে আমরা এখন কার রাজনীতি করছি, কোন রাজনীতি করছি, কোন রাজনীতি এখানে আছে? রাজনীতি বলতে আমরা আসলে কি বুঝি এবং এখানে জনগণ কারা? প্রত্যেকটা দল কিন্তু জনগণের কথা বলেই নিজেদের অবস্থানকে জাস্টিফাই করে। তাহলে এই জনগণটা কারা? জনগণ মানে হচ্ছে বাংলাদেশের যে ভূখণ্ড, এই ভূখণ্ডের মধ্যে যারা বসবাস করে তারা সবাই জনগণ। এই জনগণ মানে শুধু বাঙালি না, বাঙালি ছাড়াও আরো যত জাতিসত্তা আছে, চাকমা, মারমা, সাঁওতাল, মুরং, যত জাতিসত্তা আছে, এবং ভাষাগত না শুধু, বাংলা ভাষাগত না শুধু, বাংলা ভাষার বাইরেও যে ভাষাভাষীরা আছেন, বিহারি বা উর্দুভাষী, সবাই কিন্তু এই বাংলাদেশের জনগণ। এবং এই জনগণের যে জায়গা, সেই জনগণের যে অভিপ্রায়, সেই অভিপ্রায় কিন্তু আমরা দেখেছি চব্বিশের গণঅভ্যুত্থানে স্পষ্ট হয়েছে যে আমরা শুধু একটা ফেসিস্ট সরকারের পতন চাই না, ফেসিস্ট ব্যবস্থার পতন চাই। তাহলে এই ফেসিস্ট ব্যবস্থাটা কিভাবে গড়ে উঠেছে সেটা বুঝে নেওয়া যাক। একাত্তর পরবর্তী সময়কালে বাহাত্তর সালে যখন সংবিধান গঠন হয়, সেই সংবিধানের মধ্যে আমাদের অনেকগুলো মৌলিক অধিকারের কথা বলা হয় এবং সেই মৌলিক অধিকারগুলো ওই সংবিধানের মধ্যেই ধামাচাপা দেওয়া হয় যে আমরা এই মৌলিক অধিকারগুলো নিয়ে কোনো আদালতে মামলা করতে পারবো না। এইটা সবচেয়ে বড় ধোঁকাবাজি ছিল এখানকার জনগোষ্ঠীর সঙ্গে। সেখানে চারটা মূলতন্ত্র, মূল মৌলিক স্তম্ভের কথা বলা হয়, যে মূল মন্ত্র, যে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং এই যে আমাদের মৌলিক যে চারটা গঠন গঠনগত আমাদের চারটা উপাদানের কথা বলা হয়, এই চারটা উপাদানের একটাও কিন্তু ছিল না আমাদের যে মুক্তিযুদ্ধ হয়, মুক্তিযুদ্ধের ঘোষণায়। সেখানে মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের বিষয়টাই সামনে এসেছিল এবং এর উপর ভিত্তি করেই মানুষ কিন্তু যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। কেউ এখানে সমাজতন্ত্র, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়নি। গণতন্ত্র এমনি প্রতিষ্ঠা হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আপনার আলাদাভাবে বলার দরকার নেই।
হুম, ধর্মনিরপেক্ষতা আপনার আলাদাভাবে বলার দরকার নেই। আপনার ধর্মনিরপেক্ষতার কথা বলে এখন অনেকে অনেক গালগপ্প বলছেন যে সেকুলারিজম থাকতে হবে অমুক তমুক। সেকুলারিজম আপনার বলে কয়ে দেওয়ার বিষয় না, এইটা আপনি কি ধর্ম চর্চা করবেন, আপনার ধর্মচর্চার মধ্যে রাষ্ট্র কোনো হস্তক্ষেপ করবে না, এটা নিশ্চিত করা হয় আপনার গঠনগত জায়গাতে। রাষ্ট্রটা আপনি কিভাবে গঠন করছেন। আপনি যখন পরিবারতন্ত্র গঠন করছেন তখন সেখানে ধর্মনিরপেক্ষতা বেটে খাওয়ালেও আপনার সেটা ধর্মনিরপেক্ষ থাকবে না, গণতন্ত্র বেটে খাওয়ালেও গণতন্ত্র থাকবে না, সমাজতন্ত্র তো নাই। গণতন্ত্র সমাজতন্ত্র একসঙ্গে যখন বলা হয় তখন এটা বুঝতে হবে যে এটা আসলে কোথা থেকে আমদানি করা, এটা ভারতের কাছ থেকে আমদানি করা একটা সংবিধান। আমরা এই জন্য নতুন গঠনতন্ত্রের কথা বলছি, যে নতুন গঠনতন্ত্র হবে মানবিক মর্যাদার সামাজিক ন্যায় বিচারের উপর ভিত্তি করে একটি গণতান্ত্রিক সংবিধান, এবং এই সংবিধানের জায়গাতে আমাদের কোনো পরিবারতন্ত্র থাকবে না। সেই পরিবারতন্ত্রটা কিভাবে গড়ে উঠেছে দেখুন। আমরা শুধু শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ একটা পরিবারতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়ে গড়ে উঠেছে আমরা সেটা দেখতে পাই, বা জিয়াউর রহমান পরবর্তী সময়কালে তার পরিবারতান্ত্রিক বিএনপির নেতৃত্বকে আমরা দেখতে পাই, কিন্তু এখানেই কিন্তু সীমাবদ্ধ না, এটা কিন্তু পুরো ব্যবস্থায় চালিত হয়েছে। আপনি যদি আজকে এই সময়ে যে উপদেষ্টারা দায়িত্বে আছেন সেই উপদেষ্টাদের এপিএস বা বিভিন্ন পদে কাছে পদস্থ যে যারা, যাদের কথা এখন আমরা শুনতে পাচ্ছি যে ও কত কোটি কোটি টাকা তারা আমাদের চুরি করে নিয়েছেন, তারাও কিন্তু ওই উপদেষ্টাদের খুব ঘনিষ্ঠজন এবং বেশিরভাগই আত্মীয় স্বজনের মধ্য থেকে তাদেরকে নেওয়া হয়। তা এটাও কিন্তু পরিবারতন্ত্রের জায়গা থেকে এসেছে। তো আমাদের এই পুরো ব্যবস্থার মধ্যে কিন্তু এই পরিবারতান্ত্রিকতা আছে। পরিবারতন্ত্রের বাইরে গিয়ে আমরা যদি চিন্তা করতে যাই তাহলে আমাদের ওই চিন্তার জায়গাগুলো আটকে যায়। কেন আটকে যায়? কারণ আমাদের পুরো ব্যবস্থাটা, পুরো যে ফ্রেমওয়ার্কটা, ওই ফ্রেমওয়ার্কটা আমাদের গড়ে উঠেছে পরিবারতান্ত্রিক একটা কাঠামোর মধ্য দিয়ে। আমাদের রাজনীতিতে যে দলই ক্ষমতায় থাকুক, যেই নেতাই ক্ষমতায় থাকুক, সে চায় যে তার ছেলেটা যেন পরে এমপি হয়, তার ছেলেটা যেন পরে দলের নেতৃত্বে আসে। এটা আপনি ধর্মভিত্তিক রাজনীতি হোক, ডানপন্থী হোক, বামপন্থী হোক, সব পন্থীর পন্থীদের মধ্যে এই জিনিসটা আপনি আপনারা দেখতে পাবেন। তার মানে পরিবারতান্ত্রিক যে রাজনীতি, পরিবারতান্ত্রিক যে ব্যবস্থা গড়ে তোলা, সেইটা কিন্তু আমাদের মজ্জাগতভাবে আছে। এটার বিরুদ্ধেই আমাদের অবস্থান নিতে হবে।